এই তো দুপুরে রান্নাবান্না করার জন্য আমি সব কিছু কেটে নিচ্ছি। এখানে শাক ভর্তা করব, আজ মাছ দিয়ে শাক ভর্তা করব, সেজন্য শাকগুলো বেছে নিচ্ছি। আর ওদিকে আম্মা হলো পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছে। শাক দিয়ে বলে মাছ ঢাকা যায় না, এজন্য এই শাক দিয়ে আমি মাছ ভর্তা করব। এজন্য শাকগুলো সুন্দর করে বেছে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো শাকগুলো কেটে আমি আমার রান্নাঘরে চলে আসলাম, আমার সেই ছোট্ট রান্নাঘরে, ভাঙা রান্নাঘরে চলে আসলাম। শাক ভর্তা করব মাছ দিয়ে, মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। আর ভর্তা করার জন্য এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তেলে ভাজি নিচ্ছে। আর ভর্তা করব হলো কলমি শাক ভর্তা করব মাছ দিয়ে, আর হলো করব হলো কচু ভর্তা করব। আজ দুপুরে খাবার এগুলোই, কচু ভর্তা হবে আর কলমি শাক দিয়ে মাছ ভর্তা হবে। আর শাক দিয়ে মাছ ভর্তা করব, আমি কিন্তু তেলাপিয়া মাছ নিছি। তেলাপিয়া মাছে কাটা কম তো, বাছতে সহজ হবে, এই জন্য আমি তেলাপিয়া মাছ নিছি। আর এই মাছগুলো আমি এই যে ভেজে নিচ্ছি, কড়াভাবে ভেজে নিচ্ছি। আর আজকে যে এত গরম পড়েছে কি বলবো, অনেক গরম পড়ছে। আমি রান্নাঘরে এসে রান্না করতেছি, ঘেমে মানে মানে গোসল করে উঠতেছি। তারপরে যে চার্জার ফ্যানটা নিয়ে এসে একটু রাখলাম যে একটু ফ্যানে বাতাস নেই। আর দেখি যে আমার মেয়েটা রাত্রে ফ্যান, কারেন্ট চলে গেছে, বাতাস নিয়েছি, দিয়েছি মেয়েকে ফ্যানের। আর এই যে চার্জ নাই দেখি বন্ধ হয়ে গেছে। তারপর এখন কি করব, ওর মধ্যে ওইভাবে এখন যে রান্নাটা করে নিলাম। তারপরে যে আমার কিন্তু মানে মাছ ভাজা হয়ে গেছে, শাকটাও দিয়ে দিয়েছি। আর এখন ওই যে পেঁয়াজ রসুনগুলো কিন্তু আমি বেটে নিচ্ছি। তারপরে যে মাছেরও যে কাঁটাগুলো বেছে নিচ্ছি। আর গরম তো, মাছ মাত্র ভাজলাম, গরম, হাত দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, যে একটা একটা করে কাঁটাগুলো মানে মাছের বড় বড় কাঁটাগুলো আমি বেছে নিচ্ছি, বেছে নিয়ে তারপরে এই যে বেটে নেব। আর এদিকেও কিন্তু আমার শাক ভাজিটাও কিন্তু হয়ে যাচ্ছে, একসাথে দুই কাজই হয়ে যাচ্ছে, আমার বাটাও হয়ে যাচ্ছে, আমার শাক ভাজিটাও হয়ে যাচ্ছে। আমি কিন্তু কোনো রান্না শেখাচ্ছি না, আমি কিন্তু রান্না করতে পারি না। আমি প্রতিদিন যা রান্না করি, প্রতিদিন যা খাই, আমি সেটাই মানে একটু ভিডিও করে রেখে আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর আমি এইভাবে শাক ভর্তা করলে না, এইভাবেই আমি ভর্তা করি। কে কীভাবে ভর্তা করে আমি জানি না। আমার ভর্তা করার মধ্যে, রান্না করার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমার একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার ভুলগুলো আপনারা ধরিয়ে দিবেন। এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। কি সুন্দর ভর্তা হয়েছে, তাই না? মাশাআল্লাহ, খেতে যে এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল কি বলবো। আর এর মধ্যে কিন্তু আমার কচুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কচু ভর্তা করব। কিন্তু কচু ভর্তাটা কিন্তু আমি করিনি, এই যে আমার আম্মা করতেছে। দেখুন কিভাবে চটকে চটকে ভর্তা করতেছে। আর কচু ভর্তাটাও দারুণ হয়।